হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দাদার বিয়ের বিকেলের অংশটা, মানে বিকেল থেকে সন্ধ্যা রাত্রির পর্যন্ত পুরো বিয়ের অংশটাই শেয়ার করছি। আর এখন সব নাচা নাচি আনন্দ হই হুল্লোড় চলছে। দাদাকে একটু ঘুমোতে দেওয়া হয়নি, আমরা সব নাচানাচি আনন্দ করছিলাম। আর মা বাবা তো বাবানের সাথে নাচানাচি শুরু করে দিয়েছে। সবাই মানে ভীষণই খুশি, বাবান এসছে বলে সবাই খুব আনন্দিত, ওকে নিয়ে তো সবাই মেতে রয়েছে। তো এভাবেই আমাদের বিকেল থেকে সন্ধে পর্যন্ত টাইমটা কাটলো। আর এখানে গানগুলো আমি কোনোটাই দিতে পারছি না যে গানে ওরা নাচ করছিল, তার কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তো একটু পরেই আমরা সবাই মিলে রেডি হওয়া শুরু করব।
সাজাসাজি পর্ব চলছে, সাজাসাজি পর্ব।
তুলে দিচ্ছি।
দাদা তাকা, দাদা একবার তাকা, সব জানি।
অনেক দিন পর বলতে গেলে একদম গাদা গাদা মেকআপ দিয়ে ফুলফিল মেকআপ করেছি, সেজেছি। কারণ সচরাচর বিয়েবাড়ির নিমন্ত্রণ এখন পাইই না বলতে গেলে, আর ওই জন্য সেরকম একটা সাজাও হয় না। আর আমার বরমশাইও চলে এসছে বাড়ি থেকে, আর আমরা এখন কেউ সবাই একসাথে রেডি হয়ে পারিনি। অবশ্য স্বাভাবিক ব্যাপার, এতগুলো লোকজন এক জায়গায় রেডি হচ্ছে, সময় তো লাগবেই, বিয়েবাড়িতে এটা হতেই থাকে। বাবানকেও সাজিয়ে গুছিয়ে দিয়েছি খুব সুন্দর করে। ও তো আমার কাছে আসেই না, ওর বাবার কাছেও আসে না। সবাইকে পেয়ে, মা বাড়ির লোকজনদের পেয়ে তাদের কাছেই ব্যস্ত। আর এখন দাদাকেও রেডি করে দেওয়া হয়েছে, পুরো বরমশাই রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। আর মা ওকে মালাটা পরিয়ে দিল, খানিকক্ষণের মধ্যেই বেরোবে।
তোমরা একটু হালকা এদিকে ঘুরে করো না গো, আমি তো ঠিক করে তুলতে পারি না। একটু হালকা এদিকে ঘুরে করো। এ পিসিকে ডাক না, পিসিকে ডাক।
পিসিও খুব সুন্দর করে সেজেগুজে রেডি, দাদাকে বরণ করবে। আর তারপরেই আমরা সবাই বেরোবো।
এই ফ্যানটা বন্ধ কর, প্রদীপটা। হ্যাঁ দাও তুমি। হ্যাঁ ভালো পারে। বসাচ্ছি, বসো। এই বাবা, এই দোকান দে, বরণ কর, আমি শিখিয়ে দিচ্ছি।
পাইলে তো এমনি খাইতে খায়।
কোথায়? এ সবাই জোগাড় দাও। দাঁড়া দাঁড়া। দাদার বিয়েতে।
গোয়িং টু বিয়ে করতে, নিকা করতে।
এই কে আছে ওখানে ফ্ল্যাটে?
বিয়েবাড়িতে এসেই দেখি সবাই গেট আটকে দাঁড়িয়ে রয়েছে, মানে দাদার শালিরা, যেটা হয় আর কি। তারপর অবশেষে আমরা ঢুকতে পেরেছি, কিন্তু না, এখনও পুরোপুরি বিয়েবাড়ির ভেতরে ঢুকতে পারিনি, এখনও বাকি আছে। এবার ভিতরে এসছি, আর এখানে এখন দাদাকে বরণ করা হবে, তারপর শালিদের ডিমান্ড পূরণ করা হবে।
ওই যে জিও জিও। ঠিক আছে, আমরা ঢুকি।
না না, এটা হয় না। আরে তোমার কাছে না থাকলে নেবো না। তুমি মানি ব্যাগ বের করো, দাঁড়াও, তুমি দাঁড়াও, যত দেরি হোক 10টা না বের করো, বের করো না, তোমার কাছে আসুন, বের করো তুমি। না হবে না, ছাড়বো না, না হবে না, হবে না, যাও বের করো, ওইদিক গিয়ে বের করো, যাও ওইদিকে গিয়ে বের করো, যাও ওইদিকে, ওইদিকে গিয়ে বের করো। না, তুমি ধরো না, তুমি ধরো না, হবে না। 2,000 টাকা, 2,000 টাকা, কোন কোন কোন।
যাই হোক, তো বাইরে অনেকটা টাইম সেই গেট ধরা সো কল্ড পর্বটা চলার পরে ফাইনালি ঘরে আসতে পেরেছি, মানে বৌদির সামনে আর কি। তো এই হচ্ছে বৌদি আর বৌদির বোন, খুব মিষ্টি লাগছে বৌদিকে, খুব সুন্দর লাগছে। আর বৌদির বোনকেও ভীষণ সুন্দর লাগছিল, ও তো ভীষণই কিউট। আর আমার পিসিকে তো আজকে মানে কি বলবো, দারুণ লাগছিল পিসিকে, সত্যি আজকে যেন সেই রানী রানী লাগছিল দেখতে। তো যাই হোক, এখনও একটু টাইম বাকি আছে বিয়েতে বসতে, তার আগে সবাই একটু দেখছিলাম এদিক ওদিক সমস্ত কিছু। আর ওই চেয়ারে বসে আছে উনি হচ্ছেন বৌদির ঠাকুমা। তো ফাইনালি বিয়ের লগ্ন শুরু হয়ে গেছে, এবার বিয়ে শুরু হবে।
ওর সামনে ওর পাশ দিয়ে ঘোরাতে হবে তো। এ কয় পাক হলো, কয় পাক হলো, কয় পাক হলো? ওয়েল ডান। বুঝিস না বৌদি বৌদি সম্পর্ক, বৌদিদি। 6 7 বৃষ্টি হবে। এই ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও,
তুমি কই যাও? আরে মা ওপাশ দিয়ে তোলো।
ঢাকা দাও, ঢাকা দাও। আরে ধর না কেউ একটা ধর। হ্যাঁ, চোখ তুলে দেখো না কে এসেছে। এই চোখে চোখ রাখো, চোখে চোখ রাখো, এই চোখে চোখ রাখো, চোখে চোখ রাখো।
দাঁড় করিয়ে মালা বদল করো ওদের। পায়ে ও পায়ে ফেলবি।
তো 7 পাকে ঘোরা কমপ্লিট, আর তারপর কিছু রিচুয়ালস থাকে সেগুলো কমপ্লিট করে এবার শুরু হবে মালা বদল।
এবার দিলাম।
তিনবার।
তুমি আবার এই পাশে, আবার ওই পাশে, আবার এই পাশে, একবার ওই পাশে।
অনেকক্ষণ পর বাড়ির সবাইকে এক জায়গায় পেয়েছি, তাই সবার একটুখানি ভিডিও করে নিলাম। যদিও এখান থেকে আমার মা বাবা আবার মিসিং, আর আমার বাবান তো ছোটো কাকার সামনে থেকে সরেই না। ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, ঘেমে যাচ্ছিল, ফুলহাতা পাঞ্জাবি পাজামা পরা ছিল না, ধুতি পরা ছিল, তো ওই জন্য জামাটা ছাড়িয়ে দিয়ে একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এদিকে বিয়ে চলছে, আর 10টা বেজেও গেছে, তো ভাবলাম যে এবার বাবানকে খাইয়ে দিই। তো এবার যাব বাবানকে খাওয়াতে। আমরা অবশ্য একটু লেট করে বসবো, তবে দেখা যাক কতক্ষণ ওয়েট করতে পারি দাদা বৌদির জন্য। ইচ্ছা আছে একসাথেই বসবো। বাবানের খুব ঘুম পেয়ে যাওয়াতে ও খ্যান খ্যান করছিল, তো ওই জন্য আমরা চারজন বসে পড়লাম, অমিত, আমি, ওর দুই শালি মানে আমার দুই বোন আর আমি বসে পড়লাম খেতে। আর এই হচ্ছে আজকের সমস্ত মেনু, যেটা কিনা একটু ভিডিও করে নিয়েছি। আর ছোদ্দা বিয়ের ওখানটায় ব্যস্ত রয়েছে বলে ওর সাথে আর মানে ও আমাদের সাথে আর জয়েন করতে পারলো না, খেতে বসতে পারলো না, ও একটু পরেই খাবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছেলের বেশ ঘুম পেয়ে গেছে, টায়ার্ড হয়ে পড়েছে, তো ওই জন্য ভাবছি শেষ পর্যন্ত হয়তো থাকতে পারবো না, ওকে ঘুম পাড়ানোর জন্য বাড়ি চলে যাব, মানে পিসি বাড়ি চলে যাব। আমার যে দাদার বিয়ে হচ্ছে সেই দাদার মা বাবার ছবি এখানে রাখা হয়েছে। পিসি পিপা কেউই আজ বেঁচে নেই, কিন্তু থাকলে খুব খুশি হতো। যাই হোক, তো এবার যজ্ঞ হচ্ছে, মানে যে খই দেয়, খই ফেলবে, সেটাই আর কি হবে। আর এখন হবে সিঁদুর দান। এই সময় আমি ছিলাম না, আমি বাড়িতে চলে এসেছিলাম, মানে পিসি বাড়িতে। এই ভিডিওটা আমার বোন করেছে, ওর কাছ থেকে কালেক্ট করেছি।
হ্যাঁ তা কি? হ্যাঁ খোলো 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 খোলো।
একটা স্বামী স্ত্রীর জীবনে এই মুহূর্তটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ মুহূর্ত, আর সারা জীবন মনে রাখার মতন একটা মুহূর্ত। দাদা বৌদি সারা জীবন হাসি খুশি থাকুক, আনন্দিত থাকুক, এটাই কামনা করি। ওদের বিবাহিত জীবন খুব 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 সুন্দর হোক, সুখকর হোক। তো এখন মা বাবা খেতে বসে পড়েছে। এই শটটাও আমার বোনই নিয়েছিল। ওরা আর কি দাদা বৌদি ওরা সব একসাথে বসেছিল খেতে, আর আমি এই সময় বাড়িতে চলে গেছিলাম। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।